কনিকাকে নিয়ে অনেকদিন অনেক কথা বলি না, দেখি দেখছি দেখছি দেখছি। তো অনেক নাটকই তো করেছে, ওর নাটকের অবসান আর টানতে পারছে না। রাবার কত টানা যায়, তো টানা যায় না রাবার বেশিক্ষণ আর অভিনয়টা ওরা কন্টিনিউ করতে পারলো না। এখনও জানি না এর পরবর্তী আমার মনে হচ্ছে আর একটা নতুন স্ক্রিপ্ট রচনা হচ্ছে। তো কালকের ভিডিওটা দেখলাম ব্লগিং, তার মধ্যে একটুখানি কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে গেছে যে মানুষ মানুষের জন্য নিজেকে ছাড়া কেউ কাউকে চেনে না। ভালো কথা, খুব ভালো কথা। তো তোমাদের তার আগে একটা কথা বলে যাই, সোনা পাগলি কিন্তু শ্বশুর বাড়ি গেছে, বরের কাছে গেছে, এটা মিলিয়ে নিও। সোনা পাগলি বরের কাছে গেছে, এখন নতুন নাটক শুরু হবে, বরের কাছে অন ক্যামেরায় ভাগ চাইবে, ডিভোর্স চাইবে আর ভাগ চাইবে। সেখানে বর কী অভিনয় করে, এটা একটা নতুন এপিসোড শুরু হতে চলেছে, এটা বলে গেলাম তোমাদের। নতুন একটা এপিসোড তোমরা দেখতে পাবে যে সোনা পাগলি বরের কাছে গিয়ে ডিভোর্স চাচ্ছে, তার সাথে ভাগ চাচ্ছে, যেটা নাকি এতদিন ভাইয়ের কাছে চেয়েছে, ভাই বউয়ের কাছে চেয়ে মোটামুটি ভালো ভিউজ কামিয়ে টামিয়ে চৈত্র মাসটা কাটিয়ে দিয়েছে। কারণ চৈত্র মাসে এর আগেও দেখেছিলাম, চৈত্র মাসেও গত বছর সম্ভবত দিদির বাড়িতে ছিল, তো এবছর মার কাছে। অনেক মেয়েরাই চৈত্র মাসে বাপের বাড়িতে থাকে, এই বছরের লাস্টের দিনটা কোনো কারণে বা মনে হলো এসছে লাস্টের এই কটা দিন কাটিয়ে, মানে এই চৈত্র মাসটা কাটিয়ে যাবে। তো আমার মনে হচ্ছে, এটা আমার মনে হচ্ছে যে চৈত্র মাসে এসছিলো, মানে ওই ভিত পুজো করতে এসছিলো, এসে মা বলেছে এই কটা দিন থেকে যা। তো চৈত্র মাস লাস্টে কদিন থেকে বৈশাখ পড়ে গেছে। আমার থার্ড সেন্স বলছে যে এই জন্য ও যাই হোক এবার সোনা পাগলি তার বাড়িতে যাবে, নতুন এপিসোড শুরু হবে। এদিকে কণিকার কথা বলি। কণিকার জন্মদিনে কণিকা বলল, জন্মদিনে আমরা দেখলাম যে মেয়ে আর বাবা কেক কাটলো, সেখানে তার মায়ের কোনো ভূমিকা নেই। কিন্তু ননদ বলল যে কেমন বোন ভাবতে পারো, বোন না দিদি, ভাইয়ের জন্মদিনই মনে নেই, তারপর স্পেশাল একটা ডে, মানে পয়লা বৈশাখে ভাইয়ের জন্মদিন, সেটা মনেই নেই। তো মনে নেই, তো বললো যে জন্মদিন কেক কাটছে ও, তারপর বলছে না কেক কাটছে না জিনিস, তার মানে লুচি তরকারি বোনের মানে ননদের ঘরে শাশুড়ির ঘরে এসছে, সেটা কিন্তু ননদ বলল। তো কণিকা বলল কালকের ভিডিওতে যে লুচি তরকারি বা কেক আমার ডিউটি আমি করি, কেক কেটে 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 তিনটে ইসে করে কন্টেনারে করে কেক দিয়ে আসলো। পুরোটাই যে নাটক কেমন ধরা পড়ছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ না টিনু আর ফোকলার নাটকটা এখন পুরো স্ক্রিপ্টেড, পুরো সামনে চলে আসছে। ফোকলা নতুন ভিডিও দিচ্ছে, দুটো ভিডিওতে মোটামুটি 15,000 করে হয়ে গেছে। টিনুকে বিক্রি করে ওর এখন চলতে হচ্ছে, চলতে হবে, সমাজ সেবা করতে হবে। ওই একটা ভিডিও করব, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হবে ফোকলাকে নিয়ে। যদিও সরে এসেছিলাম, ওদের নিয়ে ভিডিও করব না, এত নোংরামি। যাই হোক, তো চলো আজকে কণিকার একটু স্বরূপটা, ওর মিথ্যে চারিতাটা ওর সামনে একটু তুলে ধরি, ওর সামনে একটু তুলে ধরি আর পরিষ্কার করে দিই যে কণিকা এতদিন যেটা করেছে সম্পূর্ণটাই অভিনয় করেছে, সম্পূর্ণটাই ভিউজের জন্য করেছে। তো চলো মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, ওষুধ খেয়ে ভালো আছি। তো হ্যাঁ, সরাসরি কণিকার কালকের ভিডিওতে চলে যাই। আজকে ভিডিও কি আসবে জানি না, কালকে ভ্লগিং, কারণ ও দেখেছে যে ওর ব্যাপারটা কেউ নেয়নি ঠিকমতো, কারণ প্রত্যেকেই বুঝে গেছে যে ও পুরোটাই নাটক করছে এবং ওদের ওখান থেকেও অনেক খবর এসছে যে ওরা পুরোটাই নাটক করছে, ব্লা ব্লা ব্লা। তো ওর প্রথমেই বললো লিপস্টিক পরে তোমরা কিছু ভেবো না, মনে শান্তি না থাকলে লিপস্টিক দু হাতে নেল পালিশ পরা যায় না, ব্র্যান্ড প্রমোশন, ব্র্যান্ড প্রমোশন করছিল, তাই তো? কারণ লিপস্টিকটা ধরা পড়ে গেছে, হয়তো কোথাও গেছিলো, সেই জন্য ব্র্যান্ড প্রমোশনের কথা বলতে হয়েছে। এটা সম্পূর্ণটাই যেহেতু মিথ্যে দিয়ে শুরু করেছে, সম্পূর্ণটাই মনে হচ্ছে নাটক, সম্পূর্ণটাই মনে হচ্ছে মিথ্যে। তারপরে কালকে বাসন কোসন ঘুরিয়ে ফিরিয়ে দেখি যে কালকে কম কম বাসন ছিল। তারপরে কেকের কাহিনিটা বলেছে, জন্মদিনে কেক ই করেছে। তো কণিকা একটা কথা বলি, তুমি বললে গঙ্গাতে গেছিলে উজ্জ্বলকে নিয়ে, তুমি দোতলা থেকে উজ্জ্বলকে একা নামাতে পারলে? তোমাকে কেউ হেল্প করেনি উজ্জ্বলকে নামাতে? সম্ভব উজ্জ্বলকে তোমার একা নামানো? নিশ্চয়ই বাচ্চাটা তোমাকে হেল্প করেনি। হুইল চেয়ার থেকে হুইল চেয়ার নিয়ে, যেখানে উজ্জ্বলকে 3 থেকে 4 জন লাগে হেল্পিং হ্যান্ড, 4 জন লাগে, উজ্জ্বল একটু হেভি ওয়াইটি। আরে ওই ঘর একই জিনিস আমার ঘরে আছে, তোমরা যদি চাও আমি কোনোদিন ভিডিও করে দেখাবো। একই মানে আর এক উজ্জ্বল আমার পরিবারে আছে। তা ওই উজ্জ্বল এর যা চেহারা, যা শরীর, তুমি একা নামিয়ে গঙ্গার পাড়ে ঠেলতে ঠেলতে নিয়ে গেলে, কেউ বিশ্বাস করেনি এটা, কেউ বিশ্বাস করেনি। কে ভাসুর এসছিলেন, ভাসুর এসছিলেন, ছোটো ননদ, শাশুড়ি সবাই মিলে নিয়ে গেছে গঙ্গার পাড়ে, এটা ঠিক কথা, সবাই ধরেছে, তাই তো? নিজের কথাতেই নিজে ধরা পড়ে যাও। নিজে মাজায় অন্য কোনো কারণে হ্যাঁচকা লেগেছে বা নিজের শরীরটা খারাপ, অন্য কোনো কারণে গা হাত পা ব্যথা, কিন্তু এই যে তুমি কথাটা বলেছ যে উজ্জ্বলকে নিয়ে তুমি গঙ্গার পাড়ে গেছিলে, প্রসঙ্গত তো থেকেই যায়, উজ্জ্বলকে তাহলে নামালোটা কে, নিয়ে গেলোটা কে? যেখানে আমরা দেখেছি যে উজ্জ্বলকে তুমি বিছানা থেকে হুইল চেয়ারে বা হুইল চেয়ার থেকে বাথরুমে নিয়ে যেতে পারো, এটা তোমার অভ্যস্ত, একটা ঘরের মধ্যে এটা তোমার অভ্যেস হয়ে গেছে, এবং এটা দেখেছি আমি, দেখেছি। এবং তোমার টেকনিকও খুব ভালো, সেই টেকনিক আমি আমার কাছের মানুষকে শিখিয়েছি যে এইভাবে হুইল চেয়ারে বসানো যায়।
কিন্তু তাই বলে দোতলার থেকে নামিয়ে নিয়ে একদম গঙ্গার ঘাটে নিজের কথায় নিজে ফেসে যাচ্ছ, যেমন নাকি উদাহরণস্বরূপ বলাই যায় আজকে ফোকলার বাড়িতে, মানে আজকে মানে এখন ফোকলার বাড়িতে সেই টিনের বাটি, চায়ের বাটি, সেই টিভি, সেই গোলাপি দেওয়াল, সেই শোকেস, সেই ম্যাক্সি, টিনুর ম্যাক্সি, সবটা ধরা পড়ে যাচ্ছে। আর ধরা পড়ার জন্যই তো ফোকলা ভিডিও করছে, কারণ ও বুঝে গেছে যে তুমি পুরো ভিউজটা টেনে নিচ্ছ। কণিকাকে বলছি, এই যে নাটক করে পুরো ভিউজটা টেনে নিচ্ছ, তাই ফোকলা ভাবছে এখন যদি টিনুকে একটু একটু করে বিক্রি না করি, একটু একটু করে না দেখাই, তাহলে টিনুর ভিউজ তো পড়েই গেছে। কারণ মিথ্যে দিয়ে কোনো ইমারত গঠন হয় না, পুরোটাই মিথ্যে দিয়ে তৈরি করেছিল, আস্তে আস্তে ও পড়ে গেছে। তাই এখন নতুন নাটক শুরু করেছে ফোকলা, কারণ ফোকলাকে এবার সবাই দেখবে, একই তো ব্যাপার। হ্যাঁ, টিনু বাপের বাড়িতে থাকবে, বাপের বাড়ির থেকে ফ্ল্যাটে যাবে, এদিকে ফোকলাও থাকবে, দুদিন শরীর খারাপের নাম করে দুজনে একসাথে থাকবে, বলবে আমার শরীরটা তো খুব খারাপ, আমার একটা অফিস আছে, সেখানে 3-4 দিনের ডিউটিতে যেতে হবে, মানে একটুখানি টিনুর অফিসে গিয়ে 2-3 দিন থাকতে হবে, ওই জন্য 2-3 দিন ভিডিও করতে পারবো না। পাবলিককে বোকা বানাচ্ছ তোমরা। যেমন টিনু আর ফোকলা বোকা বানাচ্ছে, অলরেডি বলে দিয়েছে 2-3, মানে দুটো ভিডিওতে যা ভিউজ হয়েছে ও তো বুঝে গেছে যে আবার দুটো ভিডিও, কারণ এখন আবার টিনুর সাথে দুদিন ফ্ল্যাটে থাকতে হবে, বুঝে গেছে। মানুষ সত্যিই বোকা, ভিউয়ার্সরা সত্যিই বোকা। আসলে কি বলতো, ভিউয়ার্সরা মজা দেখতে যায় যে তোমরা কতটা নিচে নামতে পারো। সেরকম তুমিও কালকের ভিডিওতে বলে দিলে যে ওকে নিয়ে গঙ্গায় গেছিলে এবং এমনই কারোর সাথে তোমার সম্পর্ক নেই। কত বোকা বানাবে দেখে, এক সময় না এক সময় তিনি যেমন মুখ থুবড়ে পড়েছে, এক সময় না এক সময় তোমাকে মুখ থুবড়ে পড়তে হবে এবং অলরেডি শুরু হয়ে গেছে। সেই মুখ মিথ্যের যে মুখ থুবড়ে পড়া মানুষ বেশি দিন নিতে পারে না। দেখেছো তো ওই যে বৌদি, দেওরের বৌদি, কালকে একটা ভিডিও দেখছিলাম, 1 ঘন্টায় 500 ভিউজ নেই, যেখানে ঘন্টায় লাখ লাখ ভিউজ হতো। মানুষ বিশ্বাস করে গেছিল, মানুষ ভেবেছিল এই মেয়েটার বোধহয় ক্যান্সার হয়েছে, এই মেয়েটার চোখ দিয়ে ব্লিডিং হচ্ছে, এই মেয়েটার পাশে দাঁড়ানোর দরকার। ভিউয়ার্সরা পারে সব কিছু, ভিউয়ার্সরা যেমন মাথায় তুলতে পারে, আবার ধপাস করে নামিয়ে ফেলতে পারে। এখন মাথা কুটলেও 1 ঘন্টায় 500 ভিউজ হচ্ছে না। কালকে দেখলাম বলছিল, ওই দেওর বলছিল, দেওর আবার সেই এক স্ক্রিপ্ট পড়ছিল দুলে দুলে সুর করে করে সেই পড়া, যে আবার ওর বৌদির শরীরটা খারাপ হয়েছে, এটা তোমরা ভেবো না নাটক। বুঝতে পেরেছো? ভিউয়ার্সরা যেদিনকে বুঝতে পারবে সেদিনকে মুখ থুবড়ে পড়বে, আর সেদিনকে আর কেঁদেও কুল পাবে না, যেটা ওই বৌদি আর দেওরের ভিডিওতে হয়েছে। এখন কেঁদে কুল পাচ্ছে না, 2.5 লাখের চ্যানেলে 500 1000 এরকম ভিউজ, কারণ ভিউয়ার্সদের ঠকিয়েছে, ভিউয়ার্সরা বুঝতে পেরেছে। দিনের পর দিন প্রথমত নিজের দেওরকে নিয়ে পালিয়েছে, দ্বিতীয়ত রোগ নিয়ে মিথ্যে নাটক করে পয়সা ইনকাম করেছে, তৃতীয়ত একটা বাচ্চার সুন্দর জীবন নষ্ট করে দিয়েছে।
ঠিক আছে? তাই ভিউয়ার্সরা উপযুক্ত জবাব দিয়ে দিয়েছে। দেখো, টিনুকেও তাই ভিউয়ার্সরা উপযুক্ত জবাব দিয়ে দিয়েছে। এখন দাঁড়িয়েছে হচ্ছে ফোকলা। এবার তোমার ক্ষেত্রেও দেখো, আস্তে আস্তে, কণিকাকে বলছি, আস্তে আস্তে দেখো ভিউয়ার্সরা বুঝতে শিখেছে, জানতে শিখেছে। তোমার কমেন্ট বক্স দেখলে বোঝা যায় যে তুমি দিনের পর দিন মিথ্যে কথা বলে এসছো, কারণ তুমি তোমার পরিবারের কাঠামোটা অন্যরকম দেখিয়েছিলে, যেটা নাকি প্রচুর ঝড়ঝাপটাতেও ভাঙতে পারেনি কেউ, প্রচুর চেষ্টা করেও ভাঙতে পারেনি। সেখানে তুমি নিজেই এক লহমায় নাটক করে ভিউয়ার্সদের বিশ্বাসে আঘাত এনেছো। সত্যি কথাই। এখন তুমি ব্লগিং দিচ্ছ, তো ব্লগিং দাও, তো নতুন পার্ট তোমাদের শুরু হবে, পুরোটাই বোঝা যাচ্ছে। বন্ধুরা, তোমরা দেখে নিও নতুন পার্ট। সেটা হচ্ছে সোনা পাগলির বা শ্বশুরবাড়িতে চলে যাবে, গিয়ে ওখানে ওর একটা পার্ট শুরু হবে, ওর বরের সাথে একটা অশান্তি, একটা নাটকীয় ভঙ্গিমা, বা ও তোমরা এখন দেখতে যাবে যে সোনা পাগলি যাচ্ছে বা বরের কাছে ভাগ চাইতে, ডিভোর্স চাইতে। দেখতে পাবে তোমরা নাটকের সেকেন্ড পার্ট। ওদিকে মামুনিও ভিডিও দেয়নি, তাহলে কি বলতে হবে ভাইয়ের জন্মদিনটা ভালোভাবে সেলিব্রেট হয়েছে, সবাই মিলে মিলে সেলিব্রেট হয়েছে? অনেকেই তো বলছে শাশুড়ি বাজারে যাচ্ছে বড় থলি নিয়ে, কোথায় বাজারের কে খাচ্ছে, বাজারের এত বাজারঘাট কে খাচ্ছে, তোমার সারাদিনের কাজ কোথায়, রান্না বান্না কিছুই তো নেই। মানে দেখালে ডাল সেদ্ধ আর কি যেন আলু সেদ্ধ, আলু ভাজা ভাত, না ডাল, হ্যাঁ দেখালে, কোথায় রান্না বান্না তো করতে দেখলাম না আজকে। কালকে তুমি একটু ছোটো হাঁড়িতে রান্না করা দেখালে, ছোটো হাঁড়িতে কি ননদ চলে গেছে সেই জন্য হাঁড়িটাও ছোট হয়ে গেছে, ননদ চলে গেছে না মনে হচ্ছে, সেই জন্য হাঁড়ির ভাতটাও কমে গেছে, ছোটো হাঁড়ি হয়ে গেছে। মানে বোঝাতে চাচ্ছ পাবলিককে যে যে এগুলো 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 ছোটো হাঁড়ি কিনবো বলেছি, এগুলো আমি আলাদা হয়ে গেছি, একা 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 রয়েছি, তাই না? তাহলে কেকটা পাঠালে কেন? পাঠালে কেন? যে কেকটা পাঠালে অথচ তার সন্তানের মাথার উপরে আশীর্বাদের হাতটা রেখেছো, সেটা ক্যামেরাবন্দি করতে পারলে না বা সেটা আনতে পারলে না শাশুড়িকে, তার সন্তানের জন্মদিনে আশীর্বাদের হাতটা। তাহলে কেকের ভাগটা দিয়ে কি বোঝাতে চাইলে? কি বোঝাতে চাইলে কেকের ভাগটা দিয়ে? সবাই বোঝে এটা, সবাই বোঝে। জন্মদিনটা ভালোভাবে সেলিব্রেট করেছো, তাই তো? ভাসুর টাসুর সব এসেছিলো তো? অস্বীকার করছো কেন? অস্বীকার করছো কেন? সব সত্য সামনে চলে আসছে। যেমন নাকি গঙ্গাপাড়ে উজ্জ্বলকে তোমার একা নিয়ে যাওয়া সম্ভব না, এবং তোমার কমেন্ট বক্সেও এসছে, যেখানে দু তিনজন লাগে সেখানে তুমি কি করে উত্তর দিও। তোমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সদের উত্তর দিও যে দোতলা থেকে তুমি কি করে উজ্জ্বলকে হুইল চেয়ারে নামিয়ে গঙ্গার পাড়ে নিয়ে গেছো, যে নাকি পাশ ফিরতে পর্যন্ত পারে না। উত্তর দিও পারলে, কারণ তোমার কাছে কোনো উত্তর নেই, তোমার কাছে কোনো উত্তর নেই।
যাকে শেষে বলি, ভগবানের কথা অনেক বললে না, ভগবানকে ভয় করো। ভগবানের কথায় যেমন একটা গাছের পাতাও নড়ে না, সেরকম ভগবানের সামনে যদি কোনো মিথ্যে বলো, মিথ্যে অভিনয় করো, মিথ্যে নাটক করো, ভিউয়ার্সদের ঠকাও, তাহলে কিন্তু ভগবানও ক্ষমা করবে না। এটুকু শুধু তোমাকে আজকে বললাম, কারণ তুমি একটা সবার কাছে একটা নয়নের মণি ছিলে, সেখান থেকে নিজে নিজের কর্ম মানে কাজ করে নিজেকে ছোট করলে। তবে কালকে তোমার ভিডিও দেখে তোমাকে অনেকটাই স্বতঃস্ফূর্ত লেগেছে, অনেকটাই ভালো লেগেছে, ভালো লেগেছে, একদম স্বাভাবিক লেগেছে। তবে সবাই বলছে গোপাল পুজো যে সুন্দর করে গোপাল পুজো করতে, সেই পুজো দেখাও। এইভাবে বসে বসে এগুলোকে ব্লগিং বলে না। তবে আমি তোমাকে ডাল আর আলু সেদ্ধ বললাম না, ডাল আর আলু বরবটি ভাজা, সেটাও তুমি দেখাতে পারলে না। সেটাও কি নিজে করেছো নাকি অন্য কেউ করেছে? তো যাই হোক, তুমি তোমার নিজের ব্লগিং দেখাও। বোঝাতে পারছি নিশ্চয়ই, এইখানে ক্যামেরা ধরে ওখানে ক্যামেরা ধরে, এগুলোকে ব্লগিং বলে না। যাই হোক, আমি চাই তোমার নিজের সম্মান তুমি ফিরে পাও, এটুকুই চাই। কারণ তোমাকে একসময় খুব ভালোবাসতাম, এখনও ভালোবাসি। তোমার একটা জায়গা, একটা দুর্বলতা, সেটা আমারও দুর্বলতা, দুর্বল জায়গা, সেই জন্য তোমাকে খুব ভালোবাসি। কিন্তু তুমি কোনো মিথ্যাচার করবে, কোনো মিথ্যে অবলম্বনকে নিয়ে বাঁচবে, সেটা ভালো লাগবে না, সেটা মেনে নিতে পারিনি কোনো দিন, পারবও না। তো যাই হোক, ভগবানের কথা অনেক বললে, ভগবানকে তুমিও মনে রেখো। এই যে বললে না যে ভগবান ছাড়া একটা পাতাও নড়ে না, এটা মনে রেখো। তো চলো আজকে এটুকুই শুধু তোমাকে বলে গেলাম, তার বন্ধুদের বলে গেলাম, নতুন অভিনয়, নতুন নাটকের শুরু হচ্ছে, সেটা হচ্ছে সোনা পাগলি সোনা শ্বশুরবাড়িতে যাচ্ছে, সেখানে গিয়ে আবার নতুন অভিনয়। আর একটা কথা বলি, বড়দি উইশ করেনি কই, সেটা তো বললে না, করেছিল ভাইকে উইশ? করেনি না ভাইকে উইশ? দাদাও উইশ করেনি? দাদার সাথেও কি কিছু হয়েছে? দাদাও উইশ করেনি উজ্জ্বলকে? সেগুলো তো বললে না, কারণ সেগুলো বলা যাবে না, তো দাদাকে সামনে আনা যাবে না। তো চলো, নিজের জালে নিজে জড়িয়ে গেছো, নিজের ফাঁদে নিজে পড়েছো, প্রত্যেকে বুঝে গেছে যে তোমরা নাটক করছো। তো চলো দেখা যাক, তোমরা নাটক করবে, তোমরা ভিউজ কামাবে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার যতটুকু বলার ততটুকু সভ্য ভদ্র গালাগালি কটূক্তি না করে ততটুকুই বলে যাব। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যাব তোমরা মিথ্যে কথা বলছো, মিথ্যেচারিতা করছো। খারাপ লাগে কি জানো, তোমাদের এই মিথ্যেচারিতার মধ্যে ওই বয়স্ক মানুষটাকেও জড়িয়ে ফেলেছো, ওই বয়স্ক মানুষটাকেও জড়িয়ে ফেলেছো, এই জন্য খারাপ লাগে, আর কিছুই না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।